কোটা সংস্কারের দাবিতে বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে পুলিশের ব্যারিকেড ভেঙে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। বিকেল ৫টার দিকে মিছিল নিয়ে শাহবাগ মোড়ে আসেন তারা। শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে সতর্ক অবস্থায় রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সহকর্মীদের সঙ্গে নিয়ে মফিউর রহমানের রিপোর্ট।
কোটা সংস্কারের দাবিতে বাংলা ব্লকেড কর্মসূচি নিয়ে বৃহস্পতিবার বিকেলে আন্দোলনকারীরা জড়ো হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে। পরে সেখান থেকে তারা মিছিল নিয়ে শাহবাগের দিকে যায়। পরে পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগের রাস্তায় অবস্থান নেয়। এতে শাহবাগ থেকে এলিফেন্ট রোড, বাংলা মোটর, মৎস্য ভবনগামী ও টিএসসিগামী রাস্তায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এদিকে সংবাদ সম্মেলনে ঢাকা মেট্রোপলিটন পুলিশ জানায়, আন্দোলনের নামে জনদুর্ভোগ সৃষ্টি করলে কঠোর অবস্থানে যাবে তারা।
আমার দৃঢ় বিশ্বাস তাদেরও আমাদের প্রতি, দেশের আইনের প্রতি, সম্মানিত মহানগরবাসীর প্রতি সেই বিশ্বাস তারা রাখবে, সেই সম্মানটুকু তারা দেখাবে বলে আমরা দৃঢ় বিশ্বাস করি। তারপরেও যদি কেউ সে ধরনের জায়গা থেকে সরে যেতে চায়, দেশের প্রচলিত আইন তো আসলে কার্যকর, সেটি কার্যকর যে জায়গায় থাকার কথা সেই জায়গায় থাকবে।
আন্দোলনকারীদের আদালতের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানান ডিএমপির এই অতিরিক্ত কমিশনার।
আমাদের সর্বোচ্চ আদালত থেকে যে নির্দেশনা এসেছে সেটি তাদের পক্ষে আছে। কাজেই আন্দোলন যদি যৌক্তিকতা না থাকে তখন তো সেই আন্দোলন নিয়ে আসা উচিত না। সে কারণেই আমরা অনুরোধ করেছি যে তারা যেন আর এ কর্মসূচি তাদের সহকর্মীদের বা তাদের যারা সাথে যারা আছে তাদেরকে যেন জানিয়ে দেয় যেন এটি না করার জন্য।
Mofiur Rahman, Ekushey television, Dhaka.